ইতিহাস, ঐতিহ্য আর সৌন্দর্যের জেলা চাঁদপুর। ঢাকার পার্শ্ববর্তী এই জেলা ইলিশের বাড়ি নামে বিখ্যাত। এখানে মিলিত হয়েছে পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া নদী। ঐতিহ্যবাহী চাঁদপুর শত শত বছর ধরে ছিল গুরুত্বপূর্ণ। একসময় এই অঞ্চলকে বলা হতো গেটওয়ে অব ইস্টার্ন ইন্ডিয়া। বর্তমান সময়ে নিজেদের গুরুত্ব ধরে রেখেছে চাঁদপুর। সুজলা সুফলা এই ভূখণ্ডে জন্ম নিয়েছেন অনেক খ্যাতিমান ব্যক্তিত্ব, যারা কাজ করেছেন দেশ ও জাতির কল্যাণে। এই অঞ্চলে সাধারণ মানুষের পরিশ্রম অবদান রাখছে দেশের অর্থনৈতিক অগ্রযাত্রায়। বিশেষ করে কৃষি অর্থনীতিতে চাঁদপুরের অবদান গুরুত্বপূর্ণ। কৃষি প্রধান এই জেলায় কয়েক লক্ষ টন চাল উৎপাদিত হয়। অন্যদিকে আলু উৎপাদনে চাঁদপুর জেলা দ্বিতীয় সেরা। এই অঞ্চলের প্রায় সাত হাজার হেক্টর জমিতে আলু চাষ করা হয়, যেখান থেকে আলু উৎপাদনের পরিমাণ পৌনে দুই লাখ মেট্রিক টন। দেশের বিভিন্ন অঞ্চলে চাঁদপুরের আলুর আলাদা সুনাম রয়েছে। এছাড়া ভুট্টা উৎপাদনেও এগিয়ে রয়েছে চাঁদপুর। প্রতি বছর জেলায় ভুট্টা উৎপাদিত হয় ষাট হাজার মেট্রিক টনের বেশি। সারা দেশে চাঁদপুর জেলার অন্যতম পরিচয় হচ্ছে ইলিশ। চাঁদপুরের আরেক নাম ইলিশের বাড়ি। এখানকার পদ্মা নদীর রূপালী ইলিশ স্বাদে গন্ধে সবার থেকে সেরা। বাজারে যে কোনো ইলিশকেই চাঁদপুরের বলে চালানো হয়। নদী ঘেরা এই জেলায় রয়েছে ইলিশের বিশাল বাজার, যেখানে দৈনিক দুই টনের বেশি ইলিশ কেনাবেচা হয়। প্রতি বছর চাঁদপুর থেকে গড়ে ত্রিশ হাজার টন ইলিশ আহরিত হয়। ইলিশের মতো চাঁদপুরের আরেক বিখ্যাত খাবারের নাম মতলবের ক্ষীর। শত শত বছর ধরে এই ক্ষীরের সুনাম ছড়িয়ে পড়েছে সারা দেশে। চাঁদপুর জেলার সবচেয়ে ছোট উপজেলার নাম মতলব দক্ষিণ। ব্রিটিশ আমল থেকে এখানে খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করা হয় সুস্বাদু ক্ষীর, যা মতলবের ক্ষীর নামে পরিচিত। গুণে মানে মতলবের ক্ষীর দেশের অন্যতম সেরা, কারণ এটি তৈরি করা হয় সম্পূর্ণ খাঁটি উপাদান দিয়ে। এক কেজি মতলবের ক্ষীর বানাতে প্রয়োজন হয় পাঁচ কেজি দুধ। এর সাথে চিনি মেশানো হয় মাত্র পঞ্চাশ গ্রাম। এছাড়া ময়দা কিংবা অন্য কোনো উপাদান মেশানো হয় না। এভাবে তৈরি হওয়া মতলবের ক্ষীর গুণে মানে অনন্য, যার স্বাদ একবার খেলে সারা জীবন মনে থাকে। ঢাকার পার্শ্ববর্তী এই জেলায় এখন পর্যটন আকর্ষণে পরিণত হয়েছে। চাঁদপুরে রয়েছে পর্তুগিজ দুর্গ, রূপসা জমিদার বাড়ি, মঠ খোলার মঠ কিংবা বোয়ালিয়া জমিদার বাড়ি সহ বেশ কিছু ঐতিহাসিক স্থাপনা। আর প্রাকৃতিক সৌন্দর্যের কথা আলাদা করে বলতে হয় না। পদ্মা, মেঘনা ও ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত চাঁদপুর জেলা নয়নাভিরাম সৌন্দর্যে পরিপূর্ণ। এখানে রয়েছে মনোমুগ্ধকর হাইমচর, সৌন্দর্যের জন্য যার নাম দেয়া হয়েছে মিনি কক্সবাজার। মনোরম জেলা চাঁদপুরে জন্ম নিয়েছেন অনেক খ্যাতিমান ব্যক্তিত্ব। জনপ্রিয় কৌতুক অভিনেতা দিলদার চাঁদপুরের সন্তান। এই অঞ্চলে জন্ম নিয়েছেন অভিনেত্রী পপি এবং অভিনেতা সাদেক বাচ্চু। জাতীয় দলের ক্রিকেটার মাহমুদুল হাসান জয় এবং শামীম হোসেন পাটোয়ারিও চাঁদপুর জেলার সন্তান।